দুনিয়া ঘুরছে ননদ বৌদি জুটি। সাজানো গোছানো ক্যারিয়ার ছেড়ে আজ তারা হেঁটে চলেছেন স্বপ্নের পথে। না, এই ননদ বৌদির মধ্যে কোনো রেষারেষি নেই, বরং তারা হয়ে উঠেছেন একে অপরের ভ্রমণ সঙ্গী। জানেন তাদের এই জার্নিটা কিভাবে শুরু হয়েছিল? গল্পটা বেশ সুন্দর। বর্তমান যুগে দাঁড়িয়েও ননদ বৌদির সম্পর্ক খুব একটা ভালো হয় না, বরং আজও তথাকথিত সেই সম্পর্কই চলে আসছে সমাজে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে অবশ্যই ব্যতিক্রম দেখা যায়, তবে সে সংখ্যা নেহাতি কম। কিন্তু সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি এক ননদ বৌদি জুটি বেশ ভাইরাল, যারা কিনা চিরাচরিত টানাপোড়েনের সেই প্রথা ভেঙে একে অপরের ভ্রমণ সঙ্গী হয়ে উঠেছেন। হ্যাঁ, তারা আজ একসাথে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন, আর তাদের সেই ছবি ভিডিও ঝড় তুলছে সোশ্যাল মিডিয়ায়। সেই সঙ্গে অনেককে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন সম্পর্ক এমনও হয়। দুনিয়া ঘুরে দেখার স্বপ্ন অনেকেই দেখেন, কিন্তু ননদ বৌদির এমন জুটি বোধহয় আজও কেউ কল্পনা করতে পারেন না। তাদের সম্পর্কের শুরুটা ছিল একেবারে আর পাঁচজন সাধারণের মতোই। অমৃতা একজন আর্কিটেক্ট আর নিশিতা সিভিল ইঞ্জিনিয়ার। দুজনের কেরিয়ারই ছিল যথেষ্ট গোছানো, কিন্তু ধীরে ধীরে তাদের মনের মিল তাদের সম্পর্ককে বদলে দিল এক অদ্ভুত বন্ধুত্বে। ট্রাভেলিং আর অ্যাডভেঞ্চারের খোঁজে বেরিয়ে পড়তে তারা সঙ্গী হয়ে উঠল একে অপরের। অনেক ভাবনা চিন্তার পর দু হাজার চব্বিশ সালে নিজেদের ইচ্ছা পূরণ করতে তারা ছেড়ে দিল চাকরি আর বেরিয়ে পড়ল স্বপ্নের খোঁজে। সেদিন একজন বেছে নিয়েছিল সমুদ্র, অন্যজনের পছন্দ ছিল পাহাড়। না, এই নিয়ে কোনো দ্বিমত হয়নি, বরং একে একে দুজনের পছন্দ মতো জায়গায় ঢু মারা হবে বলেই ঠিক করা হলো। শুরুটা আজকের এই গল্পের মতো এত সহজ কিন্তু ছিল না, কারণ প্রথমে এই অ্যাডভেঞ্চারের জন্য নিজেদের তৈরি করা ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অমৃতা নিয়েছিল সেইলিং এর ট্রেনিং আর নিশিতা ট্রেকিং এর নিজেকে দক্ষ বানিয়ে তুলল। Everest base camp, Mount Kilimanjaro, Mount Reinik এইসব ট্রেকগুলিতে অংশ নিয়ে নিজেকে পারদর্শী করে তুলতে শুরু করলো নিশিতা। এরপর একে একে ট্রিপ প্ল্যান করা থেকে অ্যাক্টিভিটিস ডিজাইন সবটাই শিখল তারা এবং এক বছরের কঠোর পরিশ্রমের পর শুরু হলো তাদের travel company Mountain Made Sea. না, কোম্পানি শুরুর প্রথম ছ মাস কোনো রোজগার করতে পারেননি তারা। তখন শুধুই তাদের সঙ্গী ছিল ভয়, কঠোর পরিশ্রম আর একটাই প্রশ্ন, সিদ্ধান্তটা কি ঠিক নেওয়া হলো? কারণ এত বড় পদক্ষেপ নেওয়ার সময় তাদের পাশে কেউ ছিলেন না, বরং সকলে তাদের এই চিন্তা ভাবনাকে পাগলামি বলেছিল। কিন্তু কারোর কথায় কান্না দিয়ে তারা সকলের ভরসা তৈরি করেন এবং আজ পর্যন্ত পনেরোটিরও বেশি গ্রুপকে তারা ট্রেক করিয়ে ফেলেছেন। ইতিমধ্যে চারটি দেশ তারা এক্সপ্লোর করে ফেলেছেন, সে সঙ্গে লক্ষ লক্ষ টাকার লেনদেন সেরেছেন এই ননদ বৌদি জুটি। তবে চ্যালেঞ্জ এখনও শেষ হয়নি, কারণ আজও মাঝে মাঝে শরীর মন হাল ছেড়ে দেয় টাকার অভাবে। কিন্তু একজন হার মানলে আর একজন তখন হার মানতে নারাজ। ফলে একে অপরের ভরসা হয়ে আবারও নতুনভাবে শুরু হয় তাদের জার্নি।
আসলে এটাও সত্যি যে তাদের প্রতি তাদের স্বামীদের সমর্থনও তাদেরকে এমন কাজের সাহস যোগায়। সে সঙ্গে তাদের এমন সিদ্ধান্ত বহু মেয়েকে উৎসাহ যোগায় যে সমাজের গণ্ডি ছিঁড়ে বেরিয়ে তারাও কিছু করতে পারে। তাদের এই জুটি শেখায় ভ্রমণের আসল সৌন্দর্য যেমন সঙ্গীর ভিতরে লুকিয়ে থাকে, তেমনি সঠিক সঙ্গী পেলে স্বপ্নকেও বাস্তব রূপ দেয়া সম্ভব। Bureau report, talk to time.